এটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়ন পরিষদের নতুন ভবন। সরকারের অর্থায়নে নির্মিত হলেও দীর্ঘদিন ধরে এটি অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। স্থানীয়দের অভিযোগ, ভবনটি নির্মাণ শেষ হওয়ার পরও কোনো চেয়ারম্যান বা ইউপি সদস্য এখানে বসেন না। ফলে কার্যত এই ভবন থেকে জনগণ কোনো সেবাও পাচ্ছে না। নাগরিক সেবা যেমন জন্মনিবন্ধন, নাগরিক সনদ, ভাতার ফর্ম এসবের জন্য মানুষকে পুরনো কার্যালয়ে যেতে হচ্ছে। অযত্ন ও অবহেলায় সরকারি কোটি টাকার এই ভবন এখন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। অথচ এটি সচল হলে হাজারো মানুষ সহজেই সেবা পেতে পারত এখান থেকেই। আমবাড়িয়া ইউনিয়ন পরিষদের নতুন ভবন, যা হতে পারত জনগণের সেবার আধুনিক কেন্দ্র, আজ তা দাঁড়িয়ে আছে নিস্তব্ধ ও পরিত্যক্ত অবস্থায়।